জুলাই এক ঐতিহাসিক দিন। এই দিনে গোটা ভারত বাংলার বিধানচন্দ্র রায়কে, যার জন্ম ও মৃত্যুবার্ষিকী একই দিনে। এই দিনটাই জাতীয় চিকিৎসক দিবস হিসাবে পালন করা হয় দেশের চিকিৎসকদের শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে। মহান চিকিৎসকের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে নানান কর্মসূচির আয়োজনের মাধ্যমে তাকে স্মরণ করল ডক্টর বিধানচন্দ্র রায় হাসপাতাল। উপস্থিত ছিলেন হাসপাতালের principal doctor Dilip Pal, medical super cum vice principal doctor Sandip Samanta. এছাড়াও মেয়র পরিষদ তথা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্বপন সমাদ্দার, পুরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস সহ বহু বিশিষ্ট চিকিৎসকেরা। ডক্টর বিধান রায়ের প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলন করে শ্রদ্ধা জানান স্বপন সমাদ্দার সহ বিশিষ্টরা। এই জন্মদিবসে চিকিৎসক রোগী পরিবারের ভুল বোঝাবুঝি কাটিয়ে এগিয়ে যাওয়াই লক্ষ্য বলে জানিয়েছেন স্বপন সমাদ্দার। পাশাপাশি তিনিও জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় বাংলার চিকিৎসা ব্যবস্থা যথেষ্ট উন্নত হয়েছে।
এবং আজকের দিনটা প্রবাদ প্রতিম পুরুষ ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিন, এবং এই হসপিটালটা তারই নামাঙ্কিত। তার প্রতি আমরা প্রতি বছরই শ্রদ্ধা জানাই। এবছরও তার আয়োজন করা হয়েছে। আমরা খুব অনাড়ম্বর অনুষ্ঠান করি, কিন্তু তার প্রতি প্রকৃত শ্রদ্ধা জানাই। আজকের দিনে আমরা এই অঞ্চলের প্রত্যেকটি মানুষকে আহ্বান জানাই, যারা চিকিৎসক আছে তাদেরকে সংবর্ধিত করি এবং বিধান রায়ের যে ক্রিয়াকলাপ, ওনার যা কাজ, সেটা বাংলার মানুষ আজীবন মনে রাখেন। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও স্মরণ করেন। এবং বিধান রায়ের পরে কিছু সময় বাংলায় গ্যাপ হয়ে গেছিল উন্নয়নের দিকে, কিন্তু পুনরায় এখন আবার পুরো দামে চলছে এবং বাংলা এগিয়ে চলেছে। বিধান রায়ের প্রতি আমাদের শ্রদ্ধা রাখাই এবং প্রত্যেকটা চিকিৎসক মহলে প্রত্যেকটা আমাদের যারা চিকিৎসক তাদেরকে আমরা ভগবানের পরেই স্থান দিই। ঠিক সেইভাবেই বলবো যে বিধান রায়ের মতোই সবাই যদি তৈরি হয়, তার ভাবনা তার চিন্তাধারা যদি মানুষের সেবা করা যায়, তাহলে প্রকৃত অর্থে সমাজে যে ডাক্তার বা চিকিৎসকদের সাথে পেশেন্ট বা পেশেন্ট পার্টির যে মানে বিবাদ, সেটা অনেকাংশে দূর হয়ে যাবে।
আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের শুভেচ্ছা জানানোর জন্য। প্রথিতযশা ডাক্তার তথা ভারতরত্ন তথা পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের নামাঙ্কিত এই হাসপাতালে দীর্ঘদিন কাজ করার সুবাদে আমি গর্ব অনুভব করি। এখানে পরিষেবা যাতে ভালো থাকে তার জন্য সর্বান্তকরণে চেষ্টা করি এবং আমাদের সমস্ত ডাক্তার ফ্র্যাটার্নিটি এবং সমস্ত স্বাস্থ্যকর্মী ফ্র্যাটার্নিটি এবং আমাদের সহকর্মী যারা সবাই আমাদের এখানে হেল্প করেন এই প্রতিষ্ঠানকে রান করার জন্য, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আজকে বিধানচন্দ্র রায়ের নামাঙ্কিত ইনস্টিটিউটে কাজ করতে পেরে আমি নিজেকে তো ধন্য বোধ করছি।
এবং উনার যে স্বপ্ন ছিল শুধু বড়দের নয়, শিশুদের প্রতি উনার যে একটা আলাদা রকম ভালোবাসা, আলাদা রকম একটা দৃষ্টিভঙ্গি ছিল, উনি পথিকৃৎ হিসাবে এই শিশু হসপিটালটাকে সমস্ত সামগ্রিকভাবে মন থেকে উনি তৈরি করার যে উদ্যম নিয়েছিলেন, আজকে সেই শিশু হসপিটাল আজকে একটা সুনামের আমরা একটা শিখরে পৌঁছেছি। গত পাঁচ বছর দশ বছর থেকে আমরা বছরভর সারা বছর ধরে শিশু হাসপাতাল বিধান রায়ের নামাঙ্কিত হাসপাতালে বাচ্চাদের পরিষেবা দিয়ে এসেছি এবং আমরা সুষ্ঠুভাবে সবাইকে খুশি করে যে এই যে পরিষেবাটা দিতে পারছি, এজন্য আমার নিজের খুব ভালো লাগছে। এবং উনার মতো পথিকৃৎ যিনি দূরদৃষ্টি সম্পন্ন মানুষকে আজকে স্মরণ করার জন্য আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। ছোট অনাম অনাড়ম্বর অনুষ্ঠান হলেও যারা আমাদের আশেপাশে থাকেন, পেশেন্টের বাড়ির লোক, পেশেন্ট বাচ্চা, তাদেরকেও আমরা ফল, মিষ্টি, ছোটোখাটো গিফট ইত্যাদি ইত্যাদি, অনাড়ম্বর হলেও এর একটা গভীরতর মানে আছে। আমরা এটাকে তুলে ধরতে চাই যে মানুষের কাছে যে না, শিশু হসপিটাল বিধানচন্দ্রের আশীর্বাদ ধন্য হয়ে আজকে ক্রমশ ঊর্ধ্বগতিতে উঠছে এবং তার স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাচ্ছে।
Bureau report, channel ten.